আপনাদের আজকে আমি জানাবো এসির বিল কমানোর দশটা টিপস। নয় আর দশ নম্বর টিপসটা সবচেয়ে উপকারী, ওইটা অবশ্যই শুনবেন। আগে এক দুইগুলি শেষ করি। প্রথম কথা হইতেছে, শর্টে বলি, এসি যখন ছাড়বেন বারবার এসি অফ অন করবেন না। অনেকে বেশি কিপটা আছে, অনেকে মনে করে এসি একটু ছাড়লাম ঠান্ডা হইলে আবার অফ করলাম, আবার ছাড়লাম আবার ঠান্ডা হইলে আবার অফ করলাম। এরকম যদি করেন বারবার অফ অন করলে হয় কি, কম্প্রেসারটা তাড়াতাড়ি লোড নেয়, বারবার লোড নেয়, আর প্রতিবার কম্প্রেসার যখন লোড নেয় তখন যেটা হয় যে বিদ্যুৎ বিলটা বেশি খরচ হয়। এটা গেলো এক নম্বর। এখন আসি দুই নম্বরে। দুই নম্বর হইতেছে যে এসি যখন ছাড়বেন তখন ঘরের ফ্যানটাও ছাড়া রাখবেন, তাইলে হয় কি এসির বাতাসটা তাড়াতাড়ি রুমের মধ্যে বেশি ছড়া যায়, তখন হচ্ছে ওই রুমের যে টেম্পারেচারটা পুরোপুরি তাড়াতাড়ি কমে, এসি তখন কম্প্রেসারটা দেরিতে লোড নেয়। তাহলে কি করবেন, এসি ছাড়লে খালি এসি ছাড়বেন না, ফ্যানটাও লগে ছাড়বেন। আচ্ছা গেল। এবার হইতেছে তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর হইতেছে এসি অফ করলেও অনেকে এসি অফ করার টাইমে এসি তো অফ করে, কিন্তু এসির সুইচটা বন্ধ করতে ভুলে যায়, এসির সুইচটা অফ করে না। এটা করবেন না। এসি যদি অফ করতে মন চায় তাহলে এসিটা রিমোট দিয়ে অফ করবেন, সাথে সাথে এসির সুইচটাও বন্ধ করবেন। এবার আসি চার নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট হইতেছে আপনার এসি যদি অন করেন তাহলে আপনার এই রুমটার পুরো সাইবেরিয়া বানানোর দরকার নেই, ফিনল্যান্ড বানানোর দরকার নেই, এত আঠারো উনিশে রাখতে হইব না, আঠাইশ উনত্রিশ এনাফ। আমি কিন্তু ও মানে উনত্রিশে রাখাটাই সাজেস্ট করবো সবসময়, পারলে উনত্রিশ ম্যাক্সিমাম আঠাইশ, এর চেয়ে কমে রাখেন না। এখন শুনেন, অনেকে তো আবার স্প্লিট এসি ইউজ করে, উইন্ডো ইউজ করে, উইন্ডোর তারই ভেজাল লাগে, কিন্তু যদি স্প্লিট ইউজ করেন তাহলে বাইরের যে ইউনিটটা, এসির বাইরের ইউনিট, এইটারে এমন একটা জায়গায় সবসময় রাখবেন যাতে ঠান্ডা থাকে, মানে সহজে গরম না হয়, রোদের আলো টালো যাতে না পড়ে। আর সামনে অনেকের আবার বারান্দার দেয়াল টেয়াল অনেক কিছু থাকে, গরম বাতাসটা বাইরে হতে পারে না, এরকম করবেন না। গরম বাতাসটা যাতে বাইরে হতে পারে এই ব্যবস্থা রাখবেন, নাহলে কিন্তু এসি বন্ধ হয়ে যাবে, নাহলে কম্প্রেসার বারবার লোড নিবো, অনেক রকম ভেজাল হয়, বিদ্যুৎ বিল বেশি আসে। এবার আসি ছয় নম্বর পয়েন্টে। এসি যদি ছাড়েন তাহলে ঘরের মধ্যে এমন কিছু রাখবেন না যেটা হিট তৈরি করে, যেমন ধরেন ইলেকট্রিক চুলা। এখন আপনি ইলেকট্রিক চুলা একদিক দিয়ে চালাইতেছেন, ঘর গরম হয়ে রয়েছে, আরেকদিক দিয়ে এসি চালাইতেছেন, তাহলে কি হইব, ঠান্ডা আর গরমে টুকাটুকি হইব। তো এই জাতীয় জিনিস করবেন না। এবার হলো সাত নম্বর পয়েন্ট। এসি যদি কিনেন, বাসায় যদি এসি লাগান তাহলে একটু সার্ভিস করতে মাথায় রাখবেন যে সার্ভিস করতে হইব। সার্ভিস না করলে হয় কি, ওই এসির ভিতরে ফাঁকে ফাঁকে ধুলা টুলা জমা যায়, ঠান্ডা হইতে অনেক সময় নেয়, তখন কম্প্রেসার বেশি লোড নেয়, বেশি মানে দূর গোড়া ডিম গরমে ভালো লাগতেছে না, বেশি বিল আসে। এই জন্য এসি নিয়মিত সার্ভিস করবেন, মানে ক্লিন টিন করবেন আর কি। আরেকটা কথা অলওয়েজ মনে রাখবেন, এটা হলো আট নম্বর পয়েন্ট, যে এসি যদি ছাড়েন তাহলে ঘরের দরজা জানলা বন্ধ রাখছেন নাকি এটা একটু মাথায় রাখবেন। অনেকে আবার করে কি, দরজা জানলা খোলা আছে ভুললেই যায়, তো দরজা জানলা খোলা রাখবেন না, বন্ধ করবেন। এবং আরেকটা জিনিস দেখবেন যে দরজা জানলা বা দরজার নিচে ফুটা বা জানলার মধ্যে কোনো চিপা চিপা দিয়ে ফুটাফাটি আছে নাকি, এটার দুইটা লাভ আছে, একটা বোনাস উপকারও পাইবেন। এক নম্বর হইতেছে যে এসির বাতাস তো বাইরে বাইরে হইব না, বিদ্যুৎ বিল কম আইব, কম্প্রেসার বেশি লোড হইব না। আরেকটা কথা হইতেছে দরজা আর জানলার চিপা যদি ফুটা থাকে, আশেপাশের পাড়া প্রতিবেশী ওই ফুসকি দিয়া আপনাকে কার্যক্রম কম দেখতে পারবো। এইবার সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট নয় আর দশ নম্বর পয়েন্ট। নয় নম্বর পয়েন্ট, কেমনে আপনার এসির বিল কম আইব? ঘরের মধ্যে যদি এসি থাকে এসি চালাইবেন না, এসি না চালাইলে বিল একেবারে আইব না। আর ফাইনাল দশ নম্বর পয়েন্ট, যেটা সবচেয়ে কার্যকর একটা বুদ্ধি, যে কেমনে এসির বিল কম আইব, এসি কেনারই দরকার নেই। এসি যদি না কিনেন তাহলে বিল আহনের কোনো সম্ভাবনাও নাই। তো এসির বিল কম আহনের কয় নাম্বার পয়েন্টটা আপনার কাছে বেশি কার্যকরী মনে হয়েছে আমগরে লিখে জানান, ঠিক আছে? আর আমার কথা যদি জিগান, এসি কি চালামু, ফ্যানও ছাড়ি নাই, হাত পাখা ব্যবহার করতেছি, বিল বেশি আয়া পড়বো, অনেক গরম লাগতেছে।